আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওমুসাল্লিমা ওবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পাশাপাশি আপনাদের কাছে আমাদের অনুরোধ হচ্ছে, আপনাদের প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব পেতে, প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত দর্শক, মুহাররম মাসে একজন স্ত্রী যে কাজ করলে মুহাররম মাসে অধিক পরিমাণে রোজা রাখার চাইতে আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করবেন, নফল নামাজ পড়ার চাইতে আল্লাহ বেশি সওয়াব দান করবেন, সেই গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মুহাররম মাসে একজন স্ত্রী যে কাজ করলে, যে আমলটা করলে, যেভাবে চললে যে রোজা রাখা এবং সলাত আদায় করার চাইতেও বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল বুখারীর বর্ণনায় আছে, কোনো স্বামী যদি তার বাড়িতে অবস্থান করে, তার স্ত্রীর জন্য গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ব্যতীত নফল সিয়াম এবং নফল সলাত আদায় করার ক্ষেত্রে স্বামীর অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক। স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম, নফল সলাতে দাঁড়ানো এবং নফল সিয়াম পালন করা এটা জায়েজ নয়। কেন? কারণ স্বামীর জৈবিক চাহিদা আসতে পারে, স্বামীর মনে শাহওয়াত প্রবণ হতে পারে, তখন আপনার কাছে জৈবিক চাহিদা চরিতার্থ পূরণ করার জন্য সে আসতে পারে। তখন যদি আপনি ইবাদতের দোহাই দিয়ে স্বামীকে অসন্তুষ্ট রাখেন, স্বামীর হক যদি আপনি আদায় না করেন, তবে সে আপনার উপরে অসন্তুষ্ট হবে। আর স্বামী যদি বৈধ কোনো কাজে স্ত্রীর উপরে অসন্তুষ্ট হয়, আল্লাহ তাআলাও তার উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন। এজন্য আপনার স্বামীর উপস্থিতিতে স্বামীকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, তো নফল সিয়ামের চাইতেও অধিক সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দেবেন, নফল সলাতের চাইতেও অধিক সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দেবেন। আপনার স্বামী আপনার থেকে যদি সুখ সম্ভোগ গ্রহণ করে, আপনাকে বলে যে আমি খুশি এবং সন্তুষ্ট আছি, স্যাটিসফাইড আছি তোমার উপরে, তবে আপনার নফল সিয়াম, নফল সলাতের চেয়েও বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দেবেন। এজন্য আমরা আসলে সওয়াব কোথায় কিভাবে হয় এই জিনিসটা বুঝি না। আমাদের অনেক দিনই বোনেরা আছে যারা নাকি স্বামীকে অসন্তুষ্ট রেখে তারা নফল সিয়াম পালন করে, নফল সলাত পড়তেই থাকে, কিন্তু স্বামী ঘন্টার পরে ঘন্টা দাঁড়ায় থাকে একটা কাজে অথবা কোনো একটা বিষয়ে, কিন্তু স্ত্রী নামাজ পড়তেই আছে, পড়তেই আছে। এদিক দিয়ে স্বামী বিরক্ত হচ্ছে, তার আমলনামায় কিন্তু সওয়াব হচ্ছে না, বরং সে গুনাহের ভাগীদার হচ্ছে। এজন্য আসুন আমরা স্বামীকে সন্তুষ্ট করি, বিশেষ করে স্বামীর যে জৈবিক চাহিদা এটা আমরা সন্তুষ্ট চিত্তে স্বামীকে আমরা স্যাটিসফাইড করার চেষ্টা করি। বিনিময়ে আল্লাহ তাআলা নফল সিয়াম, নফল সলাতের সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ আমাদের বুঝদান করুন।